রাজপুর সোনাপুরের দুটি কাঠের গোডাউনে আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন, আগুন নিয়ন্ত্রণে। আজ ভোররাতে সোনারপুর থানা এলাকার রাজপুরের পাশাপাশি দুটি কাঠের গুদামে আগুন লেগে যায়। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়ায় পাশাপাশি থাকা দোকানগুলিতে। খবর দেওয়া হয় দমকল বিভাগকে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আসে। দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। দমকল সূত্রে জানা গিয়েছে, ভোর সাড়ে চারটে নাগাদ তারা আগুন লাগার খবর পান। সাথে সাথে বারুইপুর ও সোনারপুর থেকে দমকলের ইঞ্জিন আসে ঘটনাস্থলে। কাঠ মজুদ ছিল। কেউ আগুন লাগিয়ে দিয়েছে নাকি শর্ট সার্কিট থেকে আগুন, তা খতিয়ে দেখছে দমকল। স্থানীয় বাসিন্দারাই আগুন দেখতে পান, তারাই খবর দেন দমকলে।
কোথায় আগুন লেগেছে, কি ঘটনা ঘটেছে?
আগুন এই রাজপুর ফাঁড়ি থেকে বাদিকে একটা জায়গা, ওখানে আহ, দুটো আহ, কাঠের গোদাম আছে, সেই গোদামে আগুন লেগেছে। আমরা সাড়ে চারটার সময় এসেছি, ভোর সাড়ে চারটার সময় আমরা কল পেতেই সঙ্গে সঙ্গে এসেছি। ঠিক আছে, এসে এখন আপাতত তিনটে গাড়ি চলছে। এখন আগুনটা অনেকটা আহ, কিছুটা কন্ট্রোলে এসছে, এখনও টাইম লাগবে। আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা কন্ট্রোল করতে পারবো।
আপনার নাম আর designation?
Mithun Mitra, sub officer, Sonarpur fire station.
এটা আমরা জানি না বাবু, আমরা তো ছিলাম না, আমরা বাড়িতে ছিলাম। আমার ভাসুরের আজকে কাজ শ্রাদ্ধ, আমি শুনি এরম আগুন লেগেছে, পুরো আমাদের শেষ করে দিয়েছে, আমাদের পুরো শূন্য করে দিয়েছে, আমাদের কিচ্ছু নেই, আমাদের কিচ্ছু নেই, আমাদের পুরো শেষ, আমাদের পুরো শেষ।
কি নাম আপনার?
হ্যাঁ, পুনম পুনম সরকার।
যে ঘটনাটা,
বলছে তিনটে, আমি জানলাম চারটের সময় স্যার।
তারপরে এসে কি দেখলেন?
এসে দেখলাম হু হু করে জ্বলছিল।
কি থেকে লেগেছে বলে কি মনে করছেন?
কিছু বুঝতে পারছি না স্যার, কী থেকে লেগেছে আমি কিছু বুঝতে পারছি না।
এখন কি পরিস্থিতি?
এখন তো সব শেষ স্বাহা হয়ে গেছে, আর কি আছে আমার সব?
কিছু নেই, আমাদের সব শূন্য হয়ে গেছে, আর কিচ্ছু নেই, আমাদের সব বিক্রি করে দিয়েছে।
আমি তিরিশ পঁয়ত্রিশ বছর আমার সব সব শেষ হয়ে গেল স্যার।
আপনার নাম? আপনার নাম?
প্রমোদ বর্মা।